নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে ছানা, ছানা দিয়ে একটা সিম্পল আলুর তরকারি করব, মানে ছানার ডালনা। তো এখানে আমি অনেকটাই ছানা নিয়েছি, প্রায় সাড়ে সাতশো গ্রাম দুধের ছানা আছে। আমি এটা সম্পূর্ণ দেখুন একটু জল নেই, সম্পূর্ণ একদম জল ঝরিয়ে ভালো করে এটাকে চিপে জলটা ঝরিয়ে তারপর রেখেছি। এখন আমি ছানাটাকে একটু মেখে নেবো ভালো করে, ভালো করে এইভাবে হাতে করে, এইভাবে হাতের এই তালুটা দিয়ে আমি ভালো করে ম্যাশড করে নেব চার পাঁচ মিনিট মতো। দেখুন ছানাটা আমি ভালো করে ম্যাশড করে নিয়েছি হাতে করে। এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য এক চামচ চালের গুঁড়ি দিলাম, এক চামচ আর একটু প্রথমে মেখে দেখি, তারপরে লাগলে আমি আরও দেবো। আর দেবো এখানে এক চামচ পোস্ত। পোস্তটা দিলে খুব ভালো খেতে লাগে। একবার অবশ্যই পোস্ত দিয়ে এরকম করে খেয়ে দেখবেন, খুব ভালো টেস্ট হয়। একটু হলুদ আর কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিলাম, ব্যাস, আর কিছু এখন আমি দেবো না। একটু এই যে গন্ধরাজ লেবু আমি একটু গ্রেট করে দিলাম, অল্প একটু গ্রেট করে দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। ফ্লেভারের জন্য একটু লেবু দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন। আপনারা যদি কেউ ঝাল খেতে চান তাহলে অবশ্যই এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিইনি। লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব এইভাবে। কেউ চাইলে ময়দা দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন, বেসন দিতে পারেন। আমার বাড়িতে চালের গুঁড়ি ছিল, তাই ভাবলাম আজকে চালের গুঁড়ি দিয়ে করি। হুম, বেসন দিয়ে তো করি, কর্নফ্লাওয়ার দিয়েও করি, আজকে চালের গুঁড়ি দিয়ে করি। এইভাবে ভালো করে জিনিসটাকে মেখে নেবেন।
দেখুন সবকটা আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। আপনারা যে যেমন চাইবেন শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি সব কটাকেই একবারে দিয়ে দিলাম। এখন এক দু মিনিট এটা হোক, তারপর আমি আরেকটা পিঠ উল্টে দেবো। দেখুন বড়াগুলো কি সুন্দর ভাজা হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এই দেখুন একদম খাস্তা ভাজা হয়েছে। আমি এবার সব কটি দেখুন এইভাবে ভেজে আমি তুলে নেব। আর স্টিমটা অবশ্যই কম রাখবেন, নাহলে চট করে পুড়ে যাওয়ার চান্স থাকে। আমি গ্যাসের স্টিম কম রেখেছি। আমি এবার তুলে নেব বড়াগুলোকে। এগুলো হলো ছানা বড়া, ছানা বড়া, ছানা বড়ার তরকারি। এই যে দুধ ফেটে গেলে দুধটা দিয়ে কি করবো এত চিন্তা ভাবনা না করে আলু দিয়ে সুন্দর একটা তরকারি করলে নিরামিষ, মানে অপূর্ব লাগে খেতে। ব্যাস আমি দেখুন সব কটি বড়া তুলে নিয়ে, এরকম আপনারা ভাত দিয়েও ভেজে ডাল দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি এখানে একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাইচি, এক চামচ জিরে, অল্প একটু হিং, নিরামিষ যেহেতু অল্প একটু হিং দিয়ে দিলাম। আমি এখানে আলু দেখুন আলু সিদ্ধ করে রেখেছি আগে থেকেই। আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে একটা সিটি মেরে রেখেছি। এখন আমি এখানে একটা মশলা দিয়ে দেবো, কিছুই না, তেলের মধ্যেই একটু হলুদ, গ্যাসের স্টিমটা একদম কম থাকবে, অল্প হলুদ, কাশ্মীরি মির্চি, আর কিছু আমি দেবো না। আর একটু অল্প একটু আদা বাটা, আদা আমি এই যে তেলের মধ্যে আমি আদা গ্রেট করে দিয়ে দেবো, একদম অল্প আদা দিলাম। ব্যাস যাতে মশলাটা জ্বলে না যায়। তার জন্য আমি এখানে এবার এই যে টমেটো, টমেটো একটা গ্রেট করে রেখেছি, বড় টমেটো দিয়ে দিলাম। এখন আমি স্টিমটা জোর করে দিলাম। আমি এখানে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা, এই মশলাটা আমি যে আলুর দমের ভিডিও ছেড়েছিলাম ওটাতে আমি মশলা এই মশলাটা বানিয়েছিলাম। হুম, এই মশলাটা থেকে গেছে, এইটা দিয়ে আজকে আমি ছানা আর আলুর তরকারিটা করে ফেলবো। তো মশলাটা কী কী ছিল আমি বলে দিই। এর মধ্যে ছিল একটা শুকনো লঙ্কা, দেড় চামচ মতো পোস্ত, আর এক চামচ গোটা জিরে, গোটা ধনে আর দালচিনি, বাস আর কিছু না। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি শুধু হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়েছি, আর এই মশলাটা দিয়ে দেবো। এখানে এক চামচ, মানে এই ছোট চামচের দেড় চামচ মতো। এই মশলাটা বানিয়ে রাখলে নিরামিষ সবজিতে খেতে অপূর্ব লাগে। কিছুই না, প্রথমে শুকনো লঙ্কাটা শুকনো খোলায় একটু নেড়ে নেবেন, তারপর গোটা জিরে, গোটা ধনে, গোটা পোস্ত আর কয়েকটা দালচিনি, ব্যাস ভালো করে নেড়ে এটাকে গুঁড়িয়ে রেখে দেবেন, দেখবেন অপূর্ব টেস্ট হয়। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে এই যে সিদ্ধ করে রাখা আলুগুলো ছিল, আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে দিলাম। আমি একটা সিটি মেরে নিয়েছি আলুগুলোকে, দেখুন ডুমো ডুমো করে কেটে একটা সিটি মেরে নিয়েছেন। আপনারা যদি চান ভেজেও করতে পারেন। আমি একদম অল্প তেলে রান্নাটা করলাম আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা সিটি হয় একটা মানে সিদ্ধ করা থাকলে বেশিক্ষণ ইয়ে করতে লাগে না। এবার আমি এখানে লবণ দিয়ে দেবো। আলুতে আমি অল্প লবণ দিয়ে সিদ্ধ করেছি।
খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, মানে গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, না বানালে আপনারা বুঝতে পারবেন না। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। যখন বানিয়ে বাড়িতে বানিয়ে খাবেন দেখবেন কত দারুণ একটা ফ্লেভার। দালচিনি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, পোস্ত, এইটার যে ফ্লেভারটা অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। দেখুন কত সুন্দর লাগছে। আমি এখানে অল্প একটু জল দেবো, অল্প একটু জল দিলাম। জল দিয়ে এক দু মিনিট আমি একটু এটা থেকে তেল বেরিয়ে যাক, তারপর আমি ফাইনালি এখানে আমি গরম জল দেবো। দেখুন পুরো মশলা কষানো হয়ে গেছে আমার আলুর সঙ্গে, একদম ঝোলটাও শুকিয়ে গেছে। আমি এবার এখানে এই যে গরম জল করে রেখেছি, আন্দাজ মতো যে যেমন ঝোল খাবেন ওরকম আন্দাজ মতো গরম জল দিয়ে দেবেন। স্টিমটা জোর করে দিলাম, স্টিমটা জোর করে দিয়েছি। আলুগুলো একটা সিটি মেরেছিলাম, আরও একটু সিদ্ধ হবে। এখানে আমি অল্প চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি। চিনিটা অপশনাল, কেউ দিতে চাইলে দেবেন, কেউ যদি দিতে না চান দেবেন না, কোনো অসুবিধা নেই। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু ফুটে গেলে আমি তারপর ছানাগুলো, ছানার বড়াগুলো দিয়ে দেবো। দেখুন আমি এতটুকু ঝোল রাখবো, কারণ ছানার বড়াগুলোকে দিলে তখন আরও ঝোলটা টেনে যাবে। তো আমি ছানার বড়াগুলোকে দিয়ে দেবো, ছানার বড়াগুলোকে এইভাবে দিয়ে দেবো। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করলে অল নোটিফিকেশান নোটিফিকেশানটা প্রেস করবেন, তাহলে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও। আর অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। এই দেখুন, কমেন্ট করতে ভুলবেন না। যারা কমেন্ট করেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগে আপনারা। তবে কোথা থেকে কমেন্ট করছেন একটুখানি যদি কমেন্টে লিখে দেন খুব ভালো লাগবে যে কে কোথা থেকে করছেন। আমি এখানে দেখুন সব কিছু দেওয়া শেষ, যেহেতু নিরামিষ রান্না তাই আমি অল্প একটু এক চামচ এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। নামানোর আগে একটু টেস্টটা আরও বেড়ে যাবে। আর আমি এখানে কিছু দেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটু ঠান্ডা হয়ে গেছে এখন, দেখুন কতটা একদম সুন্দর কালারটাও এসেছে। যে যেমন ঝোল খাবেন সে সেমনিই রাখবেন। আমি এখানে একটু ঝোল রেখেছি, হুম, আপনারা চাইলে আর একটু টানাতে পারেন, কোনো অসুবিধা নেই। বাস আমার ভিডিওটি পুরো কমপ্লিট। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.